তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হলো, সেই টাকার পরিমাণ অনেকটাই বাড়ানো হলো। তো কত টাকা বাড়ানো হয়েছে, কোন কোন ক্যাটাগরি কত টাকা বাড়ানো হয়েছে, কবে টাকা ঢুকবে, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন তথ্য প্রত্যেক দিন যেন আপনারা আপডেট পেতে থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম এখান থেকে একটা আপডেটের যে নোটিশ এখান থেকে দেখাবো। দেখুন, এই নোটিশটা আজকের পাবলিশ হয়েছে। আজকের তারিখ হচ্ছে দুই পাঁচ, অর্থাৎ ফেব্রুয়ারির পাঁচ তারিখ আজকের, ঠিক আছে। তো এখান থেকে দেখুন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা বৃদ্ধি, যে সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি ও জনজাতি এবং ভুক্ত মহিলারা পাবেন এখানে সতেরোশো টাকা। অর্থাৎ যারা আগে পেত হাজার টাকা তারা এখন পাবে দেড় হাজার টাকা, আর যারা আগে পেত বারোশো টাকা তারা এখন থেকে পাবে সতেরোশো টাকা। তো এটা এই মাস থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকেই এটা চালু করা হয়েছে। এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। যে খবরগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় সেই খবরগুলোই আমাদের এই চ্যানেলে পাবলিক করা হয়। তা যে খবরগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় না, আমরা সেই খবরগুলো এখান থেকে আমাদের চ্যানেল থেকে পাবলিশ করি না। তো অবশ্যই এই আপডেটটা পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন।